দক্ষিণ আফ্রিকায় শুরু হয়েছে দুই দিন ব্যাপী বার্ষিক জি টোয়েন্টি সম্মেলন, বয়কট করেছে প্রতিষ্ঠাতা সদস্য দেশ যুক্তরাষ্ট্র। ভিয়েতনামে বৃষ্টি ও বন্যায় প্রাণহানি একচল্লিশ জনের, এবছর ক্ষয়ক্ষতি ছাড়ালো দুইশো কোটি ডলার। এবং হোয়াইট হাউসে প্রথমবারের মতো ট্রাম্প মামদানি বৈঠক, ভাসলেন একে অন্যের প্রশংসায়। দক্ষিণ আফ্রিকা জোহানেসবার্গে শুরু হয়েছে দুই দিনব্যাপী বার্ষিক জি টোয়েন্টি সম্মেলন। এবারই প্রথম আফ্রিকার কোনো দেশে হচ্ছে সম্মেলনটি। শনিবার উদ্বোধনী দিনে স্বাগত বক্তব্য রাখেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। সম্মেলনের প্রথম দিনে উপস্থিত ছিলেন ভারত, ফ্রান্স, ইতালি, সংযুক্ত আমিরাত সহ গুরুত্বপূর্ণ কিছু দেশের প্রতিনিধিরা। এবারের সম্মেলনের প্রতিপাদ্য সংহতি, সমতা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা। জি টোয়েন্টিতে এবার প্রাধান্য পেতে পারে আন্তর্জাতিক অর্থনৈতিক কাঠামোর সংস্কার, জলবায়ু পরিবর্তন, অভ্যন্তরীণ সহযোগিতা ও কৌশলগত দিক নির্দেশনা সহ বিভিন্ন বিষয়। তবে এবছরের সম্মেলন বয়কট করেছে প্রতিষ্ঠাতা সদস্য দেশ যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শ্বেতাঙ্গ নাগরিকদের ওপর বৈষম্যমূলক আচরণ ও দমন পীড়নের অভিযোগ ওয়াশিংটনের। জি টোয়েন্টিতে বিশ্বের মোট বিয়াল্লিশটি দেশ ও আন্তর্জাতিক সংস্থা অংশ নিচ্ছে। সম্মেলনের প্রথম দিনে নারী অধিকার, জলবায়ু নীতি, বেকারত্ব সহ বেশ কিছু ইস্যুতে ভেন্যুর কাছাকাছি বিক্ষোভ করেছে। ভিয়েতনামে টানা বৃষ্টি ও ভয়াবহ বন্যায় প্রাণ গেছে অন্তত একচল্লিশ জনের, এখনও নিখোঁজ আরও নয় জন। বন্যায় ডুবে গেছে পঞ্চাশ হাজারেরও বেশি ঘরবাড়ি, বিদ্যুৎহীন হয়ে পড়েছে প্রায় পাঁচ লাখ পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠান। বিপদাপন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে হাজারো মানুষকে। তিন দিনে দেড় মিটারের বেশি বৃষ্টিপাত দেখেছে কিছু অঞ্চল। অনেক জায়গায় পানির উচ্চতা ভেঙেছে বত্রিশ বছরের রেকর্ড। আবহাওয়া বিভাগ বলছে রবিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে বৃষ্টি। জরুরি আশ্রয়কেন্দ্র স্থাপনে মোতায়েন করা হয়েছে সেনা এবং পুলিশ। সম্প্রতি একের পর এক প্রবল ঘূর্ণিঝড় কালমেগি ও বুলাইয়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত এই দেশটি জানায়, জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি ছাড়িয়েছে দুইশো কোটি ডলার। ব্রাজিলে সামরিক অভ্যুত্থান চেষ্টার অভিযোগে আটক করা হয়েছে দেশটির দণ্ডপ্রাপ্ত সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে। সর্বোচ্চ আদালতের অনুরোধে ব্রাসিলিয়ায় তার বাসভবন থেকে বলসোনারোকে হেফাজতে নেয় ফেডারেল পুলিশ। দু হাজার বাইশ নির্বাচনে বিজয়ী লুলা দা সিলভাকে শপথ নিতে বাধা দিতে সামরিক অভ্যুত্থান পরিকল্পনার দায়ে সাতাশ বছর তিন মাসের দণ্ডপ্রাপ্ত হলেও নানা আইনি প্রক্রিয়া চলায় তাকে এখনও কারাভোগে পাঠানো হয়নি। তবে আগস্ট থেকে তিনি গৃহবন্দী ছিলেন। পুলিশ বলছে, কারাবাস এড়াতে কোনো বিদেশি দূতাবাসে পালানোর চেষ্টা করতে পারেন, এই শঙ্কায় তাকে হেফাজতে নেয় তারা।
ধারণা ছিল হোয়াইট হাউসে উত্তাপ ছড়াবে ডোনাল্ড ট্রাম্প আর জোহরান মামদানির বৈঠক, কিন্তু হয়েছে তার উল্টোটা। উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ও নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়রের বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে ট্রাম্প ঘোষণা দেন মামদানিকে সর্বাত্মক সহায়তার।
Dream come true, having a strong and very safe New York. And congratulations, Mister Mayor.
Thank you, Mister President.
Thank you.
I appreciate it.
Please.
যারা ভেবেছিলেন একটি অগ্নিগর্ভ বৈঠক হতে যাচ্ছে,
The greatest economy in the history of
To New Yorkers, the eight and a half million people who call our city their home, who are struggling to afford life in the most expensive city in the United States of America.
যেখানে তুবড়ি ছুড়বে কথার, তাদের একরকম হতাশ করেছেন Trump Mamdani.
They're worried that somebody that, like this uh, communist from New York, someday gets elected. I can't believe that's happening.
Mayor নির্বাচন প্রচারের সময় Zohran মামদানিকে কখনো ইহুদি বিদ্বেষী, কমিউনিস্ট লুনাটিক, কখনো বা তার অভিবাসী হওয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তুলে ঠাট্টা বিদ্রুপ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
That's a terrible thing for our country, by the way.
এমনকি ডেমোক্র্যাট সোশ্যালিস্ট মামদানি মেয়র হলে নিউ ইয়র্কে ফেডারেল তহবিল কাটছাঁটের হুমকিও দেন মার্কিন President.
Communistic, it's so bad for New York. But the rest of the country is revolting against it. But one thing in common, we want this uh, city of ours that we love to, very strong common, like housing and getting housing built.
রাজনৈতিকভাবে পুরোপুরি বিপরীত মতাদর্শের দুজন, যাদের মধ্যে অভিবাসন থেকে শুরু করে অর্থনৈতিক নীতি প্রায় সবকিছুতেই বিবাদ পরিষ্কার।
And uh, thank you very much.
গেল কয়েক মাসে এই দুই রাজনীতিকের পাল্টাপাল্টি অপমানসূচক বাক্যবাণে যুক্তরাষ্ট্রের রাজনীতির মাঠ ছিল সরগরম।
We've uh, just had a great meeting, a really good one thing in common. City of ours that we love to.
তবে মামদানির মেয়র নির্বাচনের পর যেন রাতারাতি পাল্টে গেল চিত্রপট, যা ওভাল অফিসে ট্রাম্পের সাথে প্রথম
I've spoken about the...
That's okay. You can just say yes.
সাক্ষাতে স্পষ্ট।
Okay.
হঠাৎই যেন ট্রাম্পের খুব কাছের মানুষ বনে গেলেন Mamdani, যার প্রশংসায় পঞ্চমুখ Trump.
It's easier. It's, it's easier than explaining it. I don't. We'll work together. We discussed at great length yesterday.
new York শহরে অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে একসাথে কাজ করার প্রতিশ্রুতিও দিয়েছেন মার্কিন president.
Um, you're both um, from different parts. We had discussions on some things. I'm not going to discuss what they were, but uh, that I feel very confident that he can do a very good job.
আমি চাই নিউ ইয়র্ক সিটির মানুষ ভালো থাকুক। তাদের মঙ্গলের জন্য মামদানির নেয়া কিছু পরিকল্পনা বেশ প্রশংসনীয়।
I think I think he's gonna be.
তিনি যত ভালো কাজ করবেন, আমি ততই খুশি হব।
I think he, he's gonna surprise some conservative people, actually.
Told the president that, you know, so much of the focus of our campaign has been on the cost of living crisis.
Mamdani Oval অফিসে সতর্ক ছিলেন শব্দবাক্য চয়নে। সামনাসামনি কোনো দ্বন্দ্বে না জড়ানোর সংকল্প করেই যেন এসেছিলেন এই তরুণ
And when we asked those New Yorkers who had voted for...
Great, we the greatest,
তুর্কি।
I've spoken about the Israeli government committing genocide, and I've spoken about our government funding it.
আমাদের মধ্যে অনেক বিষয়ে মতপার্থক্য আছে, তবে বৈঠকের সময় আমরা সেসব বিষয়ে বেশি গুরুত্ব দেইনি।
And I shared with the president in our meeting about the concern that many New Yorkers have of wanting their tax dollars to go towards the benefit of New Yorkers and their ability to afford basic dignity.
আলোচনায় আমাদের অগ্রাধিকার ছিল নিউ ইয়র্কের মানুষের সেবায় কিভাবে আরো কার্যকর পদক্ষেপ নেওয়া যায় এই বিষয়টি।
I told the president that, you know, so much of the focus of our campaign has been on the cost of living crisis.
ট্রাম্পের সাথে বেশ খোশ মেজাজে দেখা গেলেও হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রশ্নে Gaza ইসরায়েলের গণহত্যার নিন্দা জানান Mamdani.
And when we asked those New Yorkers who had voted for,
great, we the greatest economy in the history of our country.
পাশাপাশি তেল আবিবে সামরিক সহায়তা অব্যাহত রাখায়
We even
told the president that, you know, so much of the focus of our campaign has been on the cost of living crisis.
যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেন নিউ ইয়র্কের নবনির্বাচিত mayor.
And when we asked those New Yorkers who had voted for, told the president that, you know,
Rakhi Jesmin, channel twenty four.
গাজায় যুদ্ধবিরতি ভেঙে আগ্রাসন জোরালো করেছে ইসরায়েল। একদিনে আরও বিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। নিহতদের মধ্যে চারজনই শিশু। এদিন লাগাতার হামলায় আহত হয়েছে আরও তিরাশি জন। অক্টোবরে উপত্যকাটিতে যুদ্ধবিরতি কার্যকর হলেও খুব কম সময়েই হামলা বন্ধ রেখেছিল আইডিএফ। এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো আঠারো জনে। আহত হয়েছেন মোট সাতশো আটাশি ফিলিস্তিনি। এ নিয়ে চলমান যুদ্ধের দুই বছরের বেশি সময়ে প্রাণহানি বেড়ে প্রায় সত্তর হাজার ছুঁই ছুঁই। এদিকে লেবাননেও একই সাথে চলছে আগ্রাসন। শনিবার দক্ষিণাঞ্চলে ওয়াদি সালুকি এলাকায় ইসরায়েলি বিমান হামলায় ঝরেছে একজনের প্রাণ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে কঠিন চাপের মধ্যে পড়েছে ইউক্রেন, যাতে সম্মত হলে একাধিক অঞ্চল থেকে সেনা সরিয়ে তা তুলে দিতে হবে মস্কোর হাতে। চুক্তি অনুযায়ী ন্যাটোতে যোগ দেওয়ার পরিকল্পনা থেকে সরে আসতে হবে কিয়েভকে, কমিয়ে আনতে হবে সেনাবাহিনীর সদস্য সংখ্যা।
Would have never happened. We would have had a deal negotiated for you without.
Russia Ukraine যুদ্ধ বন্ধে নতুন এক শান্তি পরিকল্পনা সামনে এনেছে যুক্তরাষ্ট্র। এই চুক্তির আটাশ দফা ফাঁস হওয়া খসড়া হাতে পেয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো।
We're trying to solve a problem. Don't tell us.
খসড়ার মূল বিষয়ে এটি স্পষ্ট যে হয় আত্মমর্যাদা নয়তো যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব, যে কোনো একটি বেছে নিতে হবে কিয়েভের জেলেনস্কি সরকারকে। আটাশ দফার প্রায় সবগুলোতেই ছাড় দিতে হবে ইউক্রেনকে। রাশিয়ার জন্য থাকবে কিছু বাধ্যবাধকতা। তালিকার শুরুতেই রাখা হয়েছে ইউক্রেনের সার্বভৌমত্ব ইস্যু, যা নিশ্চিতে রাশিয়া, ইউক্রেন এবং ইউরোপের মধ্যে আগ্রাসন বিরোধী চুক্তি করতে হবে। শান্তি পরিকল্পনায় সম্মতি জানানোর একশো দিনের মধ্যে ইউক্রেনকে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। সেই সাথে দোনেস্ক ও লুহানস্ক থেকে নিজেদের সেনাদের পুরোপুরি প্রত্যাহার করে নিতে হবে ইউক্রেনকে। অঞ্চলগুলো হস্তান্তর করতে হবে রাশিয়ার কাছে। রুশ বাহিনীর দখলে থাকা বাকি অঞ্চল নিয়ে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবে মস্কো আর কিয়েভের কর্মকর্তারা। শর্ত অনুযায়ী নয় লাখ থেকে ছয় লাখে নামিয়ে আনতে হবে ইউক্রেনীয় সেনা সদস্য সংখ্যা। অনুমতি মিলবে না ভবিষ্যৎ পরমাণু অস্ত্র তৈরির উদ্যোগে। বাদ দিতে হবে ন্যাটোর সদস্য পদ পাওয়ার আশা। সেই সাথে ইউক্রেনের ভূখণ্ড বা জলসীমায় কোনো ঘাঁটি গড়তে পারবে না যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন এই সামরিক জোট। বিনিময়ে মিলবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ। শান্তি পরিকল্পনায় সম্মতি জানালে পশ্চিমা তোপ থেকে বেঁচে যাবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ অন্যান্য রুশ কর্মকর্তারাও। শিথিল করা হবে নিষেধাজ্ঞা। একই সাথে হেগ ভিত্তিক আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পুতিন সহ বাকি রুশ কর্মকর্তাদের ওপর জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হবে। ফাঁস হওয়া চুক্তিতে উঠে এসেছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন ব্যাংকে রাশিয়ার ফ্রিজড হওয়া অর্থ প্রসঙ্গ, যেখান থেকে এক হাজার কোটি ডলার ব্যয় করা হবে ইউক্রেনের অবকাঠামো পুনর্গঠন ও উন্নয়নের কাজে। আরও এক হাজার কোটি ডলার বিনিয়োগ করা হবে ইউক্রেনের শিল্প খাতে। শান্তি পরিকল্পনা অনুযায়ী ঝাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর একক মালিকানা হারাবে ইউক্রেন। পঞ্চাশ শতাংশ মালিকানা দিতে হবে মস্কোর হাতে। পাশাপাশি রুশ সংবাদ মাধ্যমের ওপর থেকেও যাবতীয় নিষেধাজ্ঞা তুলে নিতে হবে কিয়েভকে।
Waliullah Faruk, channel twenty four.
কঙ্গোর পূর্বাঞ্চলে ভয়াবহ সন্ত্রাসী হামলায় অন্তত উনানব্বই বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। শুক্রবার জাতিসংঘের শান্তিরক্ষী মিশন মনুস্কো জানায়, ইসলামিক স্টেট সমর্থিত জঙ্গি গোষ্ঠী এডিএফ এই হামলায় জড়িত। তেরোই নভেম্বর থেকে উনিশে নভেম্বরের মধ্যে কিভু প্রদেশের লুবেরো অঞ্চলের বিভিন্ন গ্রামে ধারাবাহিকভাবে এসব হামলা চালানো হয়। বিশ নারীসহ নিহতদের বেশিরভাগই শিশু। স্থানীয়রা জানায়, হামলার পর বহু মানুষ গ্রাম ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে গেছেন। এমন অবস্থায় ক্ষতিগ্রস্ত এলাকার ত্রাণ ও চিকিৎসা সরবরাহ পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছে মানবিক সংস্থাগুলো। যুক্তরাষ্ট্র বাংলাদেশ দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক জোরদারের সুযোগ তৈরি করার লক্ষ্যে নিউ ইয়র্কে শুরু হয়েছে দুই দিনব্যাপী বিজনেস এক্সপো ও গ্লোবাল এসএমই ফেয়ার। স্থানীয় সময় শুক্রবার বিকেলে এর উদ্বোধন করে New York State Assembly woman Jennifer Rajkumar. সেখানে বাংলাদেশি কমিউনিটিরও প্রশংসা করেছেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে সিদ্দিকুর রহমান সুমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশি বিদেশি চল্লিশটিরও বেশি প্রতিষ্ঠানের অংশগ্রহণে নিউ ইয়র্কে শুরু হয়েছে U S Bangladesh Chamber of Commerce and Industries উদ্যোগে বিজনেস এক্সপো ও গ্লোবাল এসএমই মেলা। প্রবাসী উদ্যোক্তা, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা, বিনিয়োগকারী ও নীতি নির্ধারকদের এক করে বৈশ্বিক ব্যবসায়িক প্ল্যাটফর্ম গড়ে তোলাই এই মেলার মূল উদ্দেশ্য। এক্সপোতে অংশ নিয়েছে বাংলাদেশি পাঁচটি প্রতিষ্ঠান। সুযোগ এসেছে বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে যুক্তরাষ্ট্রের মূল ধারার ব্যবসায়িক নেটওয়ার্কে যুক্ত করার, সেই সাথে যুক্তরাষ্ট্রের বিশাল বাজারে মেড ইন বাংলাদেশ পণ্যের রপ্তানি বৃদ্ধিও।
মেইন উদ্দেশ্য হলো বাংলাদেশি বিজনেসের সাথে আমেরিকার বিজনেসের একটা কানেকশন। তো সেটা আমরা চেষ্টা করছি শতভাগ যে বিজনেস ম্যাচমেকিং করানোর জন্য।
এক্সপোতে অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিভিন্ন bank, financial institution, I T O tech company, real estate এবং ইনভেস্টমেন্ট সার্ভিস সহ চল্লিশটিরও বেশি সরকারি বেসরকারি প্রতিষ্ঠান।
বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান এখানে আছে। বিভিন্ন লোন হেল্প, এসবিএ, ব্যাংক, এখানে software company, technology company, insurance company, লয়াররা।
এদিকে এই আয়োজনে অংশ নিতে পেরে উচ্ছ্বাসিত যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরাও।
সিটিজেন ব্যাংক থেকে আমাদের অনেক ধরনের সার্ভিসেস আছে, আমরা আমার কমিউনিটিকে সাপোর্ট করার জন্য এবং as a personal also personal কাস্টমারদেরকে আমাদের কি আছে আমরা সেভাবে আমরা সাপোর্ট করার জন্য আমরা আছি।
এক্সপোর উদ্বোধনীতে যুক্তরাষ্ট্রের বাংলাদেশি কমিউনিটির প্রশংসা করেন New York State Assemblywoman Jennifer Rajkumar. তিনি জানান, ব্যবসা সহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশিরা দ্রুত উন্নতি করছে।
উদ্বোধনের দিন বিভিন্ন উদ্যোক্তাকে সম্মাননাও জানানো হয়। সাথে এক্সপোতে ছিল চল্লিশটিরও বেশি স্টল প্রদর্শনী, নজরকাড়ে mortgage, bank, C P A, real estate, restaurant stall. Desk report, Channel twenty four.
ভারতের ভূখণ্ড ব্যবহার করে প্রথমবারের মতো বাংলাদেশের পণ্য যাচ্ছে ভুটানে। সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের বাংলাদেশ সফরের মধ্যে থেকে আজ থেকে পণ্য পরিবহনের পরীক্ষামূলক কার্যক্রম শুরু হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, আগামী সোমবার পর্যন্ত তিন দিনে চট্টগ্রাম বন্দর থেকে পনেরো টনের একটি চালান যাবে ভুটানে, যেখানে ব্যবহার করা হবে বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দর। এরপর দ্বিতীয় দফায় চলবে আরও একটি ট্রায়াল রান, যা সফলভাবে শেষ হলেই দক্ষিণ এশিয়ার এই স্থলবেষ্টিত দেশটি চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারত হয়ে পণ্য নেবে। আর এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় রাত এগারোটায় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।